ALLAH যে আরশের উপর আছেন, এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য মুতাওয়াতির হাদিস রয়েছে। সব হাদিস এখানে উল্লেখ করা অসম্ভব। তার মধ্যে থেকে কিছু হলো, মুয়াবিয়া ইবনে হাকাম আস-সুলামি বলেন, উহুদ ও জাওয়ানিয়ার মাঝামাঝিতে আমার ছাগল পাল ছিল। সেসব ছাগল আমার এক দাসী চড়াত। একদিন আমি সেখানে উপস্থিত হয়ে দেখি বাঘ এসে একটি ছাগল নিয়ে গেল। আমি তাকে একটি চড় বসিয়ে দিলাম। তারপর আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে ঘটনাটি বললাম। তিনি আমার এই কাজকে অত্যন্ত অপছন্দ করলেন। আমি বললাম, হে ALLAH রসুল, আমি কি তাকে মুক্ত করে দিব? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমার নিকট নিয়ে এসো। আমি তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে এলাম। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, আইন ALLAH, ALLAH কোথায়? সে বলল, ফিস সামাই, আকাশে বা উপরে। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আনা, আমি কে? সে বলল, রসুলুল্লাহ, ALLAH রসুল। তিনি বললেন, ওকে আজাদ করে দাও, ও তো মুমিনা। এই হাদিস সহিহ, তা বর্ণনা করেছেন ইমাম মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ALLAH রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরেশতাগণ পালাবদল করে তোমাদের মাঝে আগমন করেন, একদল দিনে একদল রাতে। আসর ও ফজরের সালাতে উভয় দল একত্র হন। অতঃপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি উঠে যান। তখন তাদের প্রতিপালক তাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে আসলে? অবশ্য তিনি নিজেই তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। উত্তরে তারা বলেন, আমরা তাদের সালাত রেখে এসেছি, আর আমরা যখন তাদের নিকট গিয়েছিলাম তখনও তারা সালাত আদায়রত অবস্থায় ছিলেন। আবদুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জমিনবাসীদের প্রতি দয়া করো, তাহলে তোমাদের উপর দয়া করবেন যিনি আসমানের উপর আছেন। এই হাদিস তিরমিজি বর্ণনা করেছেন এবং সহিহ বলেছেন। জুবাইর ইবনে মুতইম বলেন, ইস্তিসকার হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বেদুইনকে বললেন, তোমার সর্বনাশ হোক, তুমি কি জানো ALLAH কে? তার মাধ্যমে কারো সুপারিশ চাওয়া থেকে তার মর্যাদা অনেক মহান। তিনি তার আরশের ঊর্ধ্বে, তার আসমানসমূহের উপর। হাসান সনদে এই হাদিস আবু দাউদ রদ্দ আলাল জাহমিয়া পরিচ্ছেদে বর্ণনা করেছেন। মুহাম্মদ ইবনে ইসহাক ইবনে ইয়াসারের সূত্রে তিনি এই হাদিস বর্ণনা করেছেন। এছাড়া অন্যান্যগণও বর্ণনা করেছেন। এই হাদিসগুলো প্রমাণ করে প্রশ্ন করা যাবে ALLAH কোথায়, এবং ALLAH তাআলা আসমানের উপর, এই উত্তরও দেয়া যাবে। জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনে তার খুতবায় বলেছিলেন, শুনো, আমি কি পৌঁছিয়েছি? তারা বললেন, হ্যাঁ। তিনি তার আঙ্গুল আকাশের দিকে উঁচু করেছিলেন এবং তাদের দিকে ঘুরাচ্ছিলেন আর বলছিলেন, হে ALLAH, তুমি সাক্ষী থেকো। এ হাদিস ইমাম মুসলিম বর্ণনা করেছেন। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বাধা নামক স্থানে ছিলাম। এ সময় এক টুকরো মেঘ ভেসে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, আসমান ও জমিনের মাঝে দূরত্ব কতটুকু তোমরা কি তা জানো?
তারা বললেন, আমরা জানি না। তখন তিনি বললেন, এর দূরত্ব হলো ৭১, ৭২ বা ৭৩ বছরের রাস্তার সমান। এইভাবে তিনি সাত আসমানের দূরত্বের বর্ণনা দেন। এরপর তিনি বলেন, সাত আসমানের উপর একটা সমুদ্র আছে, যার উপর ও নিচের দূরত্ব হলো এক আসমান থেকে অপর আসমানের সমান। এরপর ৮টি বকরি আছে, যাদের পায়ের খুর ও কাঁধের দূরত্ব হলো এক আসমান থেকে অপর আসমানের সমান। এদের পিঠের উপর ALLAH তাআলার আরশ অবস্থিত। তারপর ALLAH তাআলা এর উপর রয়েছেন, অথচ তিনি জানেন তোমরা কি করছো। এই হাদিস আবু দাউদ হাসান সনদে বর্ণনা করেছেন, বরং হাসানের চেয়ে উত্তম সনদে বর্ণনা করেছেন। তিরমিজি আবু হুরায়রা থেকে পূর্বের হাদিসের মতো হাদিস বর্ণনা করেছেন। তাতে রয়েছে, এক আসমান থেকে আরেক আসমানের মাঝে দূরত্ব হচ্ছে ৫০০ বছর। উভয় হাদিসের মাঝে কোনো বৈপরীত্য নেই, কেননা ৫০০ বছর পরিমাণ হচ্ছে স্বাভাবিক গতিতে আর ৭০ বছর হচ্ছে দ্রুত গতিতে, এরূপ বলা শুদ্ধ। আমাদের মাঝে ও মিশরের মাঝে দূরত্ব ২০ দিনের স্বাভাবিক গতিতে আর দ্রুত গতিতে ৩ দিন। জাইনাব বিনতে জাহশ রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, আপনার সাথে আমার বিবাহ দিয়েছেন রহমান তার আরশের উপর থেকে। বুখারীতে বর্ণিত হয়েছে, তিনি বলতেন, নিশ্চয়ই ALLAH আমার বিবাহ দিয়েছেন সাত আসমানের উপর থেকে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি আমাকে বিশ্বস্ত মনে করো না? অথচ আসমানের উপরে যিনি আছেন তার নিকট আমি বিশ্বস্ত। আমার কাছে আসমানের খবর আসে সকাল সন্ধ্যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কসম সেই সত্তার যার হাতে আমার জীবন, কোনো ব্যক্তি তার স্ত্রীকে যখন বিছানায় আহ্বান করে কিন্তু সে তা অস্বীকার করে, নিঃসন্দেহে সে যে পর্যন্ত তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট না হয় ততক্ষণ আসমানবাসী উপর যিনি আছেন তিনি তার প্রতি অসন্তুষ্ট থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু আসন্ন ব্যক্তির কাছে ফেরেশতা উপস্থিত হয়। যদি ব্যক্তি ভালো হয় তারা বলেন, হে পবিত্র আত্মা বেরিয়ে এসো, তুমি পবিত্র শরীরে ছিলে, সুসংবাদ গ্রহণ করো, আনন্দ, সুঘ্রাণ এবং অরাগান্বিত রবের। তাকে এসব বলা হতেই থাকে, এমনকি আত্মা বের হয়ে যায়। তারপর তা নিয়ে আকাশের দিকে উঠে যায় এবং দরজা খোলার অনুমতি চাওয়া হয়। বলা হয় কে? বলা হয় অমুক। তারপর বলা হয় পবিত্র আত্মাকে সুস্বাগতম। তাকে কথা বলা হতেই থাকে, এমনকি তাকে সে আকাশে নিয়ে যাওয়া হয় যার উপরে ALLAH তাআলা রয়েছেন। এরপর সাহাবী বাকি হাদিস বর্ণনা করেছেন। এই হাদিস সহিহ বুখারী ও মুসলিমের শর্তানুসারে। এই হাদিস আহমদ মুসনাদে বর্ণনা করেছেন এবং হাকিম তার মুস্তাদরাকে। সাআদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তুমি তাদের অর্থাৎ বনু কুরাইজা এর মাঝে ফয়সালা করেছ সাত আসমানের উপরের মালিকের ফয়সালার আলোকে। এটি সহিহ হাদিস।
হুমায়দি তার মাগাজিতে ইবনে ইসহাক থেকে বর্ণনা করেন, তিনি মা'বাদ ইবনে কাআব ইবনে মালিক থেকে, সাআদ ইবনে মুআজ যখন বনু কুরাইজার মাঝে ফয়সালা করেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, তুমি তাদের মাঝে ফয়সালা করেছ সে মালিকের ফয়সালার আলোকে যিনি সাত আসমানের উপরে আছেন। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা তাদের ভোগ বিলাসে মশগুল থাকবে। এমতাবস্থায় তাদের সামনে একটি নূরের আলোকছট্টা বিচ্ছুরিত হবে। তারা তাদের মাথা তুলে দেখতে পাবে যে তাদের মহান প্রভু তাদের উপর দিক থেকে তাদের দিকে তাকিয়েছেন। তিনি বলবেন, আসসালামু আলাইকুম, তোমাদের উপর অনন্ত শান্তি বর্ষিত হোক হে জান্নাতবাসীগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, এটাই হলো আল্লাহর বাণী, সালামুন কাওলান মির রব্বির রহিম, সালাম তথা অনন্ত শান্তি পরম দয়ালু প্রভুর পক্ষ থেকে সম্ভাষণ এর ব্যাখ্যা। এই হাদিসটি ইবনে মাজাহ তার সুনানু গ্রন্থে জাহমিয়ারা যা অস্বীকার করে পরিচ্ছেদে বর্ণনা করেছেন। ইবনে আবিল শাওয়ারিব থেকে, তিনি আবু আসিম আল আব্বাদানি থেকে, তিনি ফদল আর রাকাশি থেকে, তিনি ইবনুল মুনকাদির থেকে, তিনি জাবির থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক তার হালাল ও পবিত্র উপার্জন থেকে একটি খেজুর পরিমাণও দান করে, ALLAH তা তার ডান হাত দ্বারা কবুল করেন, আর পবিত্র ও হালাল বস্তু ব্যতীত ALLAH র নিকট উঠে না। তারপর ALLAH তাআলা এটাকে তার মালিকের জন্য লালন পালন ও পরিচর্যা করতে থাকেন, অবশেষে তা পর্বতের মতো আকার ধারণ করে। মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা খালেস নিয়তে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তা উপরে উঠে যায়, তাকে কোনো পর্দা ফেরত পাঠাতে পারে না। যখন তা ALLAH র কাছে পৌঁছে যায়, ALLAH তখন তার কথকের প্রতি দৃষ্টি দেন। ALLAH র উপর হক হচ্ছে তিনি কোনো তাওহীদপন্থীর দিকে দৃষ্টি দিলেই তার উপর দয়া করবেন। এ হাদিস ইবনে কুদামা সিফাতুল উলুতে বর্ণনা করেছেন ইয়াজিদ ইবনে কায়সারের সূত্রে, তিনি আবু হাজিম থেকে, তিনি আবু হুরায়রা থেকে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন সম্পর্কে বলেছেন, এই দিনে তোমাদের রব আরশের উপর উঠেছেন। এই হাদিস ইমাম শাফিঈ তার মুসনাদে বর্ণনা করেছেন। সহিহ সনদে জাহিদা ইবনে আবুর রিকাদ থেকে বর্ণিত হয়েছে, তিনি বর্ণনা করেন জিয়াদ নুমাইরি থেকে, তিনি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। শাফাআতের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার সম্মানিত রবের কাছে প্রবেশ করব এমত অবস্থায় যে তিনি তার আরশের উপরে থাকবেন। ইমাম বুখারী সহিহ বুখারীতে কাতাদা থেকে বর্ণনা করেন, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার রবের নিকট তার বাড়িতে হাজির হওয়ার অনুমতি চাইব, অতঃপর আমাকে অনুমতি দেওয়া হবে। মুত্তাফাকুন আলাইহি। সহিহ সনদে আসাল সাবিত আল বুনানি থেকে বর্ণনা করেন, তাতে রয়েছে, আমি জান্নাতের দরজায় যাব, তারপর আমার জন্য দরজা খোলা হবে। অতঃপর আমি আমার রবের কাছে যাব। এমতাবস্থায় তিনি তার কুরসির উপর থাকবেন, আর কুরসি হচ্ছে তার সিংহাসন। অতঃপর আমি তার জন্য সেজদায় পড়ে যাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ALLAH যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তাই তোমরাও তাকে ভালোবাসো। কাজেই জিবরিল আলাইহিস সালাম তা নিয়ে আরশের বাহকদের কাছে যায়। আসমানবাসীরা আরশের বাহকদের শব্দ শুনতে পায়, ফলে সপ্তম আসমানবাসীরা তাকে ভালোবাসেন। এভাবে পরের আসমান, পরের আসমান, শেষ পর্যন্ত দুনিয়ার আসমানে নেমে আসেন। তারপর জমিনে অবতরণ করেন, জমিনবাসীরাও তাকে ভালোবাসেন। মিরাজের হাদিসে আনাস ও অন্যান্য সাহাবী থেকে বর্ণিত হয়েছে, তাতে আরও রয়েছে, তারপর আমাকে নিয়ে জিবরিল আলাইহিস সালাম চললেন। প্রথম আসমানে নিয়ে এসে দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, ইনি কে? তিনি বলেন, জিবরিল। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বলা হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তারপর আসমানের দরজা খুলে দেওয়া হলো। আমি যখন পৌঁছলাম তখন সেখানে আদম আলাইহিস সালামের সাক্ষাৎ পেলাম। তারপর উপরের দিকে চলে দ্বিতীয় আসমানে পৌঁছলেন। তারপর জিবরিল আলাইহিস সালাম আমাকে নিয়ে সপ্তম আকাশে উঠলেন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে পেলাম। তারপর আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত উঠানো হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি বলেন, হে ALLAH, একমাত্র তুমি আসমানের সবকিছুর উপরে রয়েছ, আর একমাত্র আমি জমিনে, যে কেবল তোমার ইবাদত করি। এ হাদিস হাসান। আবু জাফর আর রাজি বর্ণনা করেছেন আসিম থেকে, তিনি আবু সালি থেকে, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রব সম্মানিত। বান্দা যখন তার দিকে হাত তুলে দোয়া করে তখন তিনি বান্দার দুই হাত একেবারে শূন্য ফেরত দিতে লজ্জাবোধ করেন। এই হাদিস সহিহ। সাহাবীদের একদল তা বর্ণনা করেছেন, আলী ইবনে আবি তালিব, আব্দুল্লাহ ইবনে উমর, সালমান ফার্সি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু সহ প্রমুখ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ALLAH র কিছু ফেরেশতা ঘুরে ঘুরে জিকিরের মজলিস খুঁজে বেড়ায়। যখন তারা জিকিরের মজলিস পেয়ে যায় তখন তাদের সাথে বসে পড়ে। যখন তারা আলাদা হয়ে যায় তখন তারা তাদের রবের দিকে ঊর্ধ্বে উঠে যায়। কাতাদা ইবনে নুমান বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন ALLAH সৃষ্টিকর্ম থেকে ফারেগ হন তখন তিনি তার আরশের উপর ওঠেন। এ হাদিসটি খাল্লাল আস-সুন্নাতে বুখারী মুসলিমের শর্তানুসারে সহিহ সনদে বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিছু শপথ ALLAH র দরবারে ঊর্ধ্বে ওঠে না এই ভূখণ্ড থেকে, আমি তাতে অপবিত্রতা দেখেছি। এ হাদিস বর্ণনা করেছেন সাউরি আসিম ইবনে উবাইদুল্লাহ ইবনে হাফস থেকে, তিনি উবাইদ ইবনে আবু উবাইদ থেকে, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। এই হাদিস গরিব। কোন এক খায়বরবাসীর এক কালো দাস তার ছাগল খোঁজার জন্য বের হলেন। অবশেষে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। অতঃপর তিনি বললেন, ইনি কে?
তারা বলল, আল্লাহর রসুল। তিনি বললেন, যিনি আসমানের উপর রয়েছে সেই আল্লাহর রসুল? তারা বলল, হ্যাঁ। অতঃপর সে দাসটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আপনি আল্লাহর রসুল? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, যিনি আসমানের উপর রয়েছেন সেই আল্লাহর রসুল? তিনি বললেন, হ্যাঁ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালেমা শাহাদাত উচ্চারণ করার আদেশ দিলেন। তিনি কালেমা শাহাদাতের মাধ্যমে সাক্ষ্য দিলেন, অতঃপর জিহাদ করে শহীদ হয়ে গেলেন। এই হাদিস উমাই তার মাগাজিতে মুহাম্মদ ইবনে ইসহাক থেকে বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন ALLAH তাআলা মাখলুকাতকে জমা করে তার হিসাব নেবেন এবং জান্নাতি ও জাহান্নামীদেরকে পৃথক করবেন, তখন তিনি তার আরশের ঊর্ধ্বে তার জান্নাতে থাকবেন। এই হাদিসটি নুহ ইবনে কাইস থেকে মাহফুজ। তিনি ইয়াজিদ আর রাকাশি থেকে এই হাদিস বর্ণনা করেছেন ইয়াজিদ ইবনে হারুন ও অন্যান্যগণ। উবায়দা ইবনে সামেদ বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ALLAH প্রত্যেক রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন যখন শেষের এক তৃতীয়াংশ অবশিষ্ট থাকে। তিনি বলতে থাকেন, আমার কি কোনো বান্দা আছে যে আমাকে ডাকবে, ফলে আমি সাড়া দিব? নিজের উপর জুলুমকারী কেউ কি আছে যে আমাকে ডাকবে, ফলে আমি তার জন্য যথেষ্ট হব? এরূপ বলতে থাকেন সুবহে সাদিক হওয়া পর্যন্ত। তারপর তার কুরসির ঊর্ধ্বে উঠে যান। এই হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে এবং ইবনে মাজায়। শুয়াইব আরনাউত এই হাদিসটিকে সহিহ বলেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 40 বছর সময়ে ALLAH তাআলা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকলকে নির্দিষ্ট স্থানে একত্রিত করবেন। তারা অপলক দৃষ্টিতে আসমানের দিকে চেয়ে থাকবে। তারা ফয়সালার অপেক্ষা করবে। অতঃপর ALLAH তাআলা মেঘের ছায়ায় আরশ থেকে কুরসিতে অবতরণ করবেন। এই হাদিস হাসান। শুধুমাত্র আবু উবায়দা ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেছেন। মাসরুক বর্ণনা করেছেন ইবনে মাসউদ থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ের প্রস্তাব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমার কাছে গিয়ে বলেন, হে আমার স্নেহের কন্যা, তোমার চাচার ছেলে তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, তোমার মত কি? ফাতিমা কেঁদে ফেললেন। তারপর বললেন, হে আব্বা, যেন আপনি আমাকে কুরাইশ বংশের ফকিরের জন্য সংরক্ষণ করে রেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সত্তার কসম যিনি আমাকে সত্য সহকারে পাঠিয়েছেন, আমি এ ব্যাপারে কথা বলেছি আসমানের উপর থেকে ALLAH র অনুমতি পেয়ে। তখন ফাতিমা বললেন, ALLAH আমার জন্য যাতে সন্তুষ্ট, আমিও তাতে সন্তুষ্ট। জাবের ইবনে সুলাইম থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের পূর্বের এক ব্যক্তি দুটি গাউন পরিধান করে অহংকার করে চলছিল। ALLAH তার আরশের উপর থেকে তার দিকে তাকান, তিনি তার উপর ক্রোধান্বিত হন। তিনি জমিনকে আদেশ দিলেন, ফলে জমিন তাকে ধসিয়ে দিল। সে জমিনে ঢুকতেই আছে। এই হাদিস বুখারীর শিক্ষক সাহল ইবনে বাক্কার বর্ণনা করেছেন আব্দুস সালাম ইবনে আজলান থেকে, তিনি উবায়দা আল হুজাইমি থেকে, তিনি বলেন আবু জুরাই জাবের ইবনে সুলাইম বলেছেন, তারপর তিনি উপরের হাদিস বর্ণনা করেন। ইমাম বুখারী ALLAH র বাণী পবিত্র বাণীসমূহ তার দিকে উত্থিত হয় অধ্যায়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত পাওয়ার খবর শুনে আবু জার রাদিয়াল্লাহু আনহু তার ভাইকে বললেন, আমার জন্য ওই লোকের অবস্থা জেনে নাও যিনি ধারণা করেছেন যে আসমান থেকে তার কাছে খবর আসে। ইমাম বুখারী এভাবেই তার সহিহ গ্রন্থে কিতাবুর রদ্দি আলাল জাহমিয়ায় সনদ সহ নিয়ে এসেছেন। মাওকুফ সূত্রে নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, ALLAH তাআলা আসমান জমিন সৃষ্টির পূর্বে একটি কিতাব লেখেন। সে কিতাব তার সাথে আরশের উপর রয়েছে। সেই কিতাব থেকে তিনি দুটি আয়াত নাজিল করেছেন। সেই দুটি আয়াতের মাধ্যমে সূরা আল বাকারা সমাপ্ত করেছেন। যে ঘরে এই দুটি আয়াত তিলাওয়াত করা হয়, শয়তান সেই ঘরে প্রবেশ করতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ALLAH তাআলা যখন সৃষ্টির কাজ সম্পন্ন করলেন তখন তিনি তার আরশের উপর লিখে দিলেন, আমার রহমত আমার ক্রোধকে ছাড়িয়ে গিয়েছে।